আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই মজাদার ইউনিক রেসিপিটি, সেটা হচ্ছে খেজুরের লাড্ডু। দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি মজা। চলুন আপনাদের সাথে এই মজাদার মিষ্টি রেসিপিটি শেয়ার করি, যাতে আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন এরকম মজাদার একটি লাড্ডু। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা একটা কড়াইয়ে সামান্য পরিমাণে খেজুর বিচি ছাড়িয়ে নেব। তারপরে 2 চা চামচ চিনি দিয়ে দেব, মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপরে 1 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দেব এবং ভালো করে একটু পানি দিয়ে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে এভাবে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিটের জন্য ভালো করে মিশিয়ে এরকম একটা পাতলা কনসিস্টেন্সিতে নিতে হবে। দেখুন, যখন একবারে নরম পাতলা এরকম হয়ে আসবে, তারপরে সামান্য পরিমাণের একটু লবণ দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে সয়াবিন তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার আমরা দিয়ে দেব 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও আমরা ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন নিত্য নতুন ইউনিক রেসিপি পাওয়ার জন্য। তারপরে কিছু বাদাম আমরা একটু ভেঙে ভেঙে রেখেছিলাম, সেই বাদামগুলো আমরা এটার সাথে মিক্স করে দেব। দেখুন কত সুন্দর একটা কনসিস্টেন্সিতে এসে গেছে। এবার আমরা একটা এলাচ আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব এবং দিয়ে দেব কিছু সাদা তিল। এবার শেষ পর্যায়ে আমরা আবার একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর বাস, ঠান্ডা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের লাড্ডু তৈরি করার উপকরণগুলো। এই যে খেজুরের লাড্ডু তৈরি করার জন্য উপকরণটি তৈরি হয়ে গেছে। এবার আমরা সুন্দর করে খেজুরের লাড্ডুগুলো গোল গোল করে তৈরি করে নেব এবং সাদা তিলগুলো একটু ভেজে নিয়েছিলাম, তার ভিতরে দিয়ে ফোল্ড করে দেব। দেখুন, সেম পদ্ধতিতে আপনারাও তৈরি করে নেবেন এভাবেই লাড্ডুগুলো। আর তিলগুলো অবশ্যই একটু ভেজে নেবেন। তো এই দেখুন, তৈরি হয়ে গেল আমাদের মজাদার খেজুরের লাড্ডু। লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইউনিক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।